আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে সুদের সুদ, তার সুদ, তার সুদ, মানে এক বছর পরে সুদ আর আসল মিলিয়ে যে টাকা হয় পরের বছর গিয়ে সেটা আসলের মতো কাজ করে। তার পরের বছর আসল আর সুদ মিলে যে টাকা হয় তার পরের বছর গিয়ে সেটা কি হবে আমাদের আসলে কাজ করবে। অর্থাৎ আমি যদি জানুয়ারি মাসে ব্যাংকে জমা রাখি ৫,০০০ টাকা, ডিসেম্বরে যদি আমি সুদ পাই ধরুন ১,০০০ টাকা, তাহলে ডিসেম্বরের শেষে গিয়ে আমি টাকার মালিক হয়েছি ১,০০০ আর ৫,০০০, এ ৬,০০০ টাকা। এখন পরবর্তীতে জানুয়ারি মাসে যদি আমি আবার টাকাটা ব্যাংকে রাখতে চাই, তাহলে পরের বছর জানুয়ারিতে আমার আসলে পরিমাণ হবে কত? এই সুদ আসলের সমান। আগে যেমন এই ৫,০০০ টাকার উপরে সুদ হয়েছিল, এখন আমার ৬,০০০ টাকার উপরে সুদটা হতে থাকবে। তাহলে অঙ্ক কি বলা হয়েছে ভাই? ৩,০০০ টাকার ১০% সুদে ২ বছর চক্রবৃদ্ধি মূলধন কত? তাহলে আমাদের আসল টাকা কত ছিল ধরে নেই, আমি ধরলাম এখানে আমার আসল ছিল হচ্ছে ১০০%। এতে আমার সুদ কত হয়েছে? আমার এক বছরের সুদ হয়েছে ১০%। তাহলে এক বছর পরে আমার সুদ আসল কত? আমার সুদ আসল হচ্ছে ১১০%। তাহলে আমার যদি আসল ১০০% হয়, সুদ যদি ১০% হয়, সুদ আসল হবে কত? ১১০%। মানে কার ১১০%? এই ৩,০০০-এর। তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত হবে? ৩,০০০ টাকা আমার আসল টাকা ছিল, আমার সুদ হয়েছে কত? ১১০%। মানে ৩,০০০ টাকা হচ্ছে আমার আসল টাকা, কিন্তু সেটা পরিণত হবে কত পার্সেন্টে? আগে ছিল ১০০%, এখন হবে ১১০, ৩,০০০ ১১০। এই ১১০% মানে উপরে ১১০ নিচে ১০০, মানে প্রথম বছরের জন্য এইটা হবে আমাদের মূলধন। কি মূলধন? চক্রবৃদ্ধি মূলধন প্রথম বছরে। এখন পরের বছরে আমার কি হবে? এই যে টাকাটা আছে এই টাকাকে আবার আসল হবে। এই দ্বিতীয় বছর গিয়ে আমার আবারও সুদ আসল দাঁড়াবে এই এত ১১০%-এর সমান। এটা যদি আমি আরো সহজ করে দিই তাহলে এটা এইভাবে হবে যে আমার আসল ছিল কত? ৩,০০০ টাকা। এক বছরের শেষে আমার সুদ আসল কত হবে? ১১০%, ১১০% এক বছর শেষ। যেহেতু আমার ২ বছর কথা বলা হয়েছে, তাহলে এক বছর এটা হলে পরের বছর এটার উপরে কত হবে? আমার আরো ১১০%। তাহলে এটা এক বছর, এটা এক বছর, ২ বছর, ৩ বছর হলে আরেকবার দিবেন, ৪ বছর হলে আরেকবার দিবেন। তাহলে কত হলো ভাই? এখানে হবে ৩,০০০ আর ১১০% মানে উপরে ১১০ নিচে ১০০, উপরে ১১০ নিচে ১০০, এইটা কাটাকাটি করলে মূলত হবে ৩,৬৩০ টাকা। অর্থাৎ এখানে আমার ১০% হলে এখানে দিবেন ১১০, প্রথম বছর শেষ। দুই বছর হলে আরো একবার দেবেন, ৩ বছর হলে আরো একবার দিবেন, ৪ বছর হলে আরো একবার দিবেন। তো ২০% বলতো, তাহলে এখানে দিতাম ১২০, ১২০, ১২০, ১২০, যত বছর হবে ততবার পার্সেন্টেজ। আশা করি বুঝতে পেরেছেন।